জীবিত মানুষের চল্লিশা শুনলে অবাক হবেন, জীবিত ব্যক্তি নিজেই নিজের চল্লিশা করে ব্যাপক আলোড়ন তুলেছেন সারা দেশে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় জীবিত অবস্থায় চল্লিশার আয়োজন করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন মারফত আলী নামে এক ব্যক্তি। ভোজের আয়োজন করে নিজের চল্লিশায় খাইয়েছেন গ্রামের প্রায় 1000 বাসিন্দাকে। সোমবার বড়হিত ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে এই ঘটনা ঘটে। মারফত আলীর এই চল্লিশা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। মৃত মানুষের আত্মার মাগফিরাত কামনা করে মৃত্যুর 40 দিন পর মিলাদ, কোরআন খতম, দোয়া মোনাজাতের আয়োজনের প্রচলন রয়েছে, যা চল্লিশা বা চেহলাম নামে পরিচিত। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীদের জন্য ভোজের ব্যবস্থা থাকে। তবে মৃত্যুর আগেই মারফত আলীর ওই আয়োজন মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, মারফত আলীর দুই সংসারে রয়েছে তিন মেয়ে ও ছয় ছেলে। এলাকায় বিত্তশালী কৃষক হিসাবে পরিচিত তিনি। পরিবারের সদস্যদের সম্মতিতে আয়োজন করা হয় এই চল্লিশা। অনুষ্ঠানে মেহমানদের খাবারের জন্য তিনি 1,15,000 টাকার একটি গরু, 20,000 টাকার খাসি, মুরগি, মাছ ছাড়াও মিষ্টান্নের ব্যবস্থা করেছেন। মারফত আলী বলেন, আমার যথেষ্ট পরিমাণ সম্পদ ও ফসলি জমিজমা রয়েছে। দুই সংসারে নয় সন্তান রয়েছে। আমি মারা গেলে সন্তানেরা গ্রামের মানুষকে দাওয়াত করে তৃপ্তি সহকারে খাওয়াবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল, তাই জীবদ্দশাতেই এই আয়োজন করেছি। তিনি আরো বলেন, আমার চল্লিশা আমি নিজেই খাবো সেটা কখনোই ভাবিনি, কিন্তু ছেলেমেয়েরা এটা খাওয়াতে বাধ্য করেছে। ওরা আমার হক আদায় করবে না আমার মৃত্যুর পর, আমি এটা জানি। তাই নিজের চল্লিশা নিজে আয়োজন করে তৃপ্তি পেলাম।